তারা ভালো থাকুক। অনেক সময় কেটে গেল তো, আর কত দেখব? আমিও তো মানুষ ভবে, আর কত ভাবব? তাদের কথাই মানলাম আমি, তাদের কথাই শুনলাম, সব শেষে যখন আমিই দোষী, আর কিছু না ভাবলাম। বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে নিজেই সরে এলাম, আমার সর্বস্ব খেলনা তো নয়, সবই দিয়ে দিলাম। জানি না সুখ পাবো নাকি দুঃখই শুধু পেলাম, আমি তো চাইনি এমন বিভেদ, আগলেই রেখেছিলাম। ভিতরের ক্ষত বুঝতে দেইনি, ভেতরেই রয়ে গেল, বোঝানোর চেষ্টায় ব্যর্থ আমি, চোখের জল ফেলো। তারা এমন কেন আমার প্রশ্ন, আমি তো সঠিক ছিলাম, মনে কঠিন যন্ত্রণা তবু হাসি তো তাদের দিলাম। ধ্বংসস্তূপ থেকে তুলে বাঁচাবে যদি কাউকে, ধ্বংসস্তূপে পরিণত করবে হয়তো জীবনটাকে। হাসির রাজ্যে যদিও ঘুমাবে দুঃখ বুকের ভেতর, তাদের সুখেই বদ্ধপরিকর যদিও জীবন যায় মোর। দিনে দিনে যেন পরিবর্তনের হাওয়া গায়ে কাঁটা দেয়, আমি তো আছি আগের মতোই, বিদ্রূপ কেন পাই? না জানি কত কিছু অপেক্ষা করে ভবিষ্যতের তরে, হয়তো তারা তুলবে আমায় মানুষের বাজার দরে। আমি তো জানি সঠিক আমি করিনি কোনো ভুল, পাহাড় সম বিপদ মাথায় নড়িনি এক চুল। দিন শেষে তারা ভালো থাকবে, থাকব না আমি জানি, সবাইকে ভালো রাখতে আমি সবার ঘানি টানি।